গত ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে পূর্ব লন্ডনের ইম্প্রেশন হলে আয়োজিত হয়েছে ইফতার ও দোয়া মাহফিল। আয়োজনে যুক্তরাজ্য আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় অর্ধ সহস্রাধিক নেতাকর্মী, প্রবাসী সাংবাদিক, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং বিশিষ্টজনরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মৎস্য ও পানিসম্পদ মন্ত্রী আবদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাস কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি জালাল উদ্দিন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। মাহফিলে আরও বক্তব্য রাখেন সহসভাপতি শাহ আজিজুর রহমান, মোহাম্মদ হরমুজ আলী, যুগ্ম সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ ও মারুফ আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দফতর সম্পাদক শাহ শামীম আহমেদ, প্রবাস কল্যাণ সম্পাদক আনসারুল হক, যুব ক্রীড়া সম্পাদক তারিফ আহমদ, গণসংযোগ সম্পাদক রবিন পাল, মানবাধিকার সম্পাদক সারাব আলী, শিল্প ও বাণিজ্য সম্পাদক আসম মিসবাহ, ধর্ম বিষয়ক সম্পাদক সৈয়দ সুরুক মিয়া, মহিলা সম্পাদিকা মেহেরনিগার চৌধুরী, মহিলা আওয়ামী লীগের সিনিয়র সহসভানেত্রী আঞ্জুমান আরা অঞ্জু, লন্ডন আওয়ামী লীগের সহসভাপতি মইনুল ইসলাম, যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু, সাধারণ সম্পাদক সেলিম খান, যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান, সিলেট মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক মুশফিক জায়গিরদার, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সায়েদ আহমদ সাদ, শ্রমিক লীগের সভাপতি শামীম আহমদ, তাঁতি লীগের সভাপতি আব্দুস সালাম ও ছাত্রলীগের সভাপতি তামিম আহমদ। বক্তারা বলেন, দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তারা অভিযোগ করেন, জনবিরোধী ও সুদ ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের দুঃশাসন আজ দেশের অর্থনীতি, মানবাধিকার ও সাম্প্রদায়িক সহাবস্থানকে ধ্বংস করে দিয়েছে। বক্তারা আরও বলেন, নারী, শিশু, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুরা আজ দেশে নিরাপদ নয়। শ্রমিকরা কাজ হারাচ্ছে, ন্যায্য পাওনা বেতনের জন্য ঈদের আগ মুহূর্তে রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। জামাত শিবির এবং মৌলবাদী গোষ্ঠী মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে তারা মন্তব্য করেন। সভায় সর্বসম্মতভাবে আশা প্রকাশ করা হয় যে অচিরেই শেখ হাসিনা পুনরায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসবেন এবং দেশের গণতন্ত্র ও উন্নয়নের ধারা আবার সচল হবে।
সব হারানোর বেদনা বুকে চাপা দিয়ে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করছি।
আজকে আমি আপনাদের সামনে বেশি কথা বলতে চাই না, শুধু একটা কথা বলি যে আজ সারা বিশ্বব্যাপী সকলেই নিশ্চিত হয়েছে যে আজ এই পাঁচই আগস্টে সেদিন কি ঘটনা ঘটেছিল, কারা জবর দখল করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাজানো বাগানকে তছনছ করে দিয়ে বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীর ঘর বাড়ি গ্রাম গ্রামান্তর সমস্ত কিছু লুটপাট করেছে, অগ্নিসংযোগ করে অবশেষে যেই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকেই স্বাধীনতা বাংলাদেশের অভ্যুদয়ের ডাক এসেছিল।
জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এই বঙ্গবন্ধু বিহীন বাংলাদেশ, সেটা আজকে যারা করতে চাইতেছে বঙ্গবন্ধুকে অপমানিত করে, যারা আজকে মনে করতেছে যে যারা মহান স্বর্গরাজ্যে বাস করতেছে, আমরা তাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধু আঠারো কোটি মানুষের মনের মণিকোঠায় আছেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন হয়েছে। বাংলা জননেত্রী শেখ হাসিনাকে আমরা সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে এই লন্ডনের ইম্প্রেশন হলে আলোচনা সভা এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা উপস্থিত হয়েছেন। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব জনাব আবদুর রহমান সাহেব এখানে উপস্থিত হয়েছেন, জনাব শফিকুর রহমান চৌধুরী সাবেক মন্ত্রী উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী জনাব খালেদ মাহমুদ চৌধুরী, এমপি হাবিবুর রহমান হাবিব সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তো এবং আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি জালাল উদ্দিন সাহেব, সাধারণ সম্পাদক সৈয়দ সাজুদুর ফারুক সহ আমাদের সর্বস্তরের মানুষ এবং প্রবাসী বাঙালিরা উপস্থিত হয়েছেন। এই ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসে আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি বাঙালি জাতির হাজার বছরের কাঙ্ক্ষিত পুরুষ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, এবং যারা ত্রিশ লক্ষ মান মানুষ শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। তিন লক্ষ মা বোন যাদের সভ্রমের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আজকের এই স্বাধীনতার মাসে আমরা যখন দেখি আমাদের বাংলাদেশ আজকে আক্রান্ত, আজকে শহীদ মিনারে মানুষ ফুল দিতে পারে না, আজকে একটি জঙ্গি রাষ্ট্র বানিয়েছে ডক্টর ইউনূসের এই রেজিম। আমরা অবিলম্বে তার এর থেকে দেশকে, দেশের মানুষকে, আঠারো কোটি মানুষের কিভাবে উত্তরণ করা যায়, দেশবাসীকে, প্রবাসী বাঙালিদেরকে আমরা আহ্বান জানাই সবাই যাতে ঐক্যবদ্ধভাবে এদের বিদায় ত্বরান্বিত করে। জয় বাংলা।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এইভাবে আঠারো বছর বাংলাদেশে উন্নয়নের জোয়ার ভাসিয়ে দিয়েছিলেন। দু একজন দুর্নীতিবাজ যারা দুর্নীতি করেছে তাদেরকে আওয়ামী লীগ থেকে ভবিষ্যতের ইতিহাসকে শক্তিশালী করার জন্য।